হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। প্রত্যেকেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো থাম্বনেল দিকে হয়তোবা বুঝে গেছেন আমি আজকে কোন টপিক নিয়ে আপনাদের সামনে ভিডিও করতে এসেছি। মূলত টপিকটা হলো এই, দুই মিনিটে আপনারা কিভাবে ফেসবুকে কমেন্টে, এখন সবাই দেখতেছেন কমেন্টের পাশে ফলো লেখাটা আসতেছে, তো দুই মিনিটের ভিতরে কিভাবে আপনারা
কমেন্টের পাশে ফলো লেখাটা নিয়ে আসবেন সেই টপিক নিয়ে আজকের ভিডিওটা। তো ফার্স্ট অফ অল আপনাদের কি করতে হবে, চলে যেতে হবে ফেসবুক প্রোফাইলে। প্রোফাইলে গেলাম, আমার দেখতেই পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড করা আছে। প্রথমে আপনাদের আইডিতে যাওয়ার পর যদি কারো লক থাকে তারা কি করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই দেখেন টার্ন প্রফেশনাল মোড অফ, এখানে আপনাদের অন লিখে আসবে, চাপ দিবেন। অন করার পর আপনাদের প্রোফাইলটা এমন এখন যেটা যেমন দেখতে পাচ্ছেন এমন আসবে। তো এরপরে সেটিংটা কি, এখান থেকে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর এই প্রোফাইলে গেলাম, গিয়ে এই যে সেটিং যে অপশনটা, আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর নিচের দিকে আসবেন, আসতে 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 এই যে how people can find and contact you, এই অপশনটায় যাবেন। এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন who can see your friend request, এটা চাপ দিবেন। কারোর যদি ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকে এটা পাবলিক করে দিবেন। পাবলিক করে দিলে তারপরে সেভ সেভে চাপে চাপবেন এভরিওয়ান। তারপর who can see your friend list, এটা আপনারা অনলিমি আছে, প্রত্যেকে অনলিমি করে দিবেন। এটার কারণ হলো আপনার ফ্রেন্ড লিস্ট কে কে দেখতে পাবে, আপনার এটা প্রাইভেসির জন্য অনলিমি করে দেওয়াটাই বেটার। তারপরে এখানে বাদ বাকি আর কোনো সেটিং নাই, ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে যাবেন। এখানে যাওয়ার পর who can follow me, এখানে যাওয়ার পর এটা পাবলিক করবেন, পাবলিক করে সেভ, আমার পাবলিক করা আছে। Who can see your follow on your timeline, আপনার টাইমলাইনের যে ফলো অপশনটা আছে, কতজন ফলো করতেছে ওইটা পাবলিক করবেন না অনলি মি, ওটা পাবলিক করলে প্রত্যেকে দেখতে পারবে আপনার এত মিলিয়ন ফলোয়ার্স কিংবা এত হাজার ফলোয়ার্স এটা। তারপর who can see the people page and list your follow, এটার অপশন, এটার বাংলাটা এটাই বোঝায় যে আপনার আপনি কাকে কাকে কোন কোন পেজে ফলো দিচ্ছেন সেটা পাবলিকলি সবাই দেখতে পাবে কিনা। তো এটা আপনার পার্সোনাল ম্যাটার। আমি যেমন আমারটা অনলিমি করে রাখছি, আমি কাকে কাকে ফলো দিচ্ছি এটা কাউকে আমি দেখাবো না, এটা আমার কাছেই শুধু থাকবে। তো এটা আমি অনলিমি করে দিছি। Show most relevant কন্টেন্ট ফার্স্ট, এটাও আপনারা অন করে দিবেন। অফ ফেসবুক রিভিউ এটাও অন করে দিবেন। আর কোনো সেটিং নাই, এটাই লাস্ট সেটিং। তো এই সেটিংটা কমপ্লিট করার পরেই <clears throat> প্রত্যেকেরই এই অপশনটা, ফলো অপশনটা চালু হয়ে যাবে এবং নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষজনের এটা চালু হয়ে যাবে, পাঁচ পার্সেন্ট নাও হতে পারে। সেক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনারা এটা যদি সেটিংটা ঠিক করে রাখেন, ফেসবুক কোনো এক সময় আপনাদের অপশনটা চালু করে দেবে। প্রত্যেকেরই তখন কমেন্ট অপশনে গেলে কিংবা কমেন্ট করলে আপনারা এইভাবে দেখতে পাবেন আপনাদের পাশে ফলো বাটনটা। তো এই ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করতেছি। যদি ভালো লেগে থাকে প্রত্যেকেই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং যাদের যাদের এই অফ সেটিংটা ঠিক করার পর ফলো অপশনটা আসবে তারা প্রত্যেকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আরও এই ধরনের ভিডিও দিতে আগ্রহ আমার বাড়বে। তো সেই পর্যন্ত প্রত্যেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।